আমরা এখন বন্ধুরা উঠে গেছি নৌকাতে। এই হলো ঘাটের অবস্থা। এটাই হলো সেই মায়াদ্বীপ। এত বাতাস, এটা মূলত চট্টগ্রাম বিভাগে পড়ছে।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের মোগরাপাড়া বা পানাম সিটি থেকে মাত্র 2 কিলোমিটার দূরে মেঘনা নদীর বৈদ্যবাজার ঘাট থেকে মায়াদ্বীপ যাওয়া যায়। আর সোনারগাঁও পানাম সিটি ভ্রমণ শেষে বিকালের শেষ বেলায় কিছু সময় নদীর তীরে কাটানোর জন্য এক আদর্শ জায়গা হলো এই মায়াদ্বীপ। তাই আপনারা যারা যেতে চান তো আমি অবশ্যই বলবো একবার সোনারগাঁও পানাম সিটি ঘোরা শেষে বা সোনারগাঁও জাদুঘর ঘোরা শেষে আপনারা বিকেলে সেই সময়টুকু বা 2 ঘন্টা সময় আপনারা এই মায়াদ্বীপ যেতে পারেন।
আমরা এখন চলে আসছি বৈদ্যর বাজার বা মেঘনা ঘাটের কিনারাতেই আমরা আছি, মানে মেঘনা নদীর একদম সম্পূর্ণ কাছেই। তো সোনারগাঁও জাদুঘর ঘোরা শেষে আমরা এই বিকেলের সময়টা উপভোগ করার জন্য এখানে আসছি। এখানে খেয়া পারাপার হয়, এখান থেকে নদীর বিভিন্ন অঞ্চল এখান থেকে যাওয়া যায়। নদীর ওই পারেও আছে, ওইখানে একটা দ্বীপ আছে মায়াদ্বীপ, সেখানে এখান থেকে মানুষজন যাতায়াত করে। আর এদিকে যদি খেয়াল করেন তো এখানে বাজার আছে একটা ছোট একটা, যে বাজারটাকে বলা হয় বৈদ্যর বাজার। এখানে যে বিভিন্ন মাছ, নদীর মাছ এখানে আপনারা পাবেন। আর আপনারা দেখতে পারতেছেন এই রোদের আলোতে শেষ বিকেলের ইয়েতে এই বাজারটা আরও সুন্দর আকর্ষণীয় হয়ে উঠেছে।
এই বৈদ্যর বাজারে বিভিন্ন রকম মেঘনা নদীর মাছও টাটকা পাওয়া যায়, তবে অবশ্যই দামাদামি করে সেই মাছগুলো নেবেন। আর এখানে আপনাদেরকে একটা ব্যাপার যুক্ত করব, যেখানে কিছু মাছ আছে তারা চাষের মাছও নিয়ে আসে, তো সেক্ষেত্রে এখানে অনেককে তারা নদীর মাছ বলে চালিয়ে দেয়, সেক্ষেত্রে এখানে একটু সতর্ক থাকবেন।
মেঘনা নদীর পাড়ে আপনারা আসলে অবশ্যই বড় বড় জাহাজ এখানে দেখতে পারবেন, কারণ আপনারা জানেন এই নারায়ণগঞ্জের মেঘনা নদীকে কেন্দ্র করে বিভিন্ন বড় বড় বাংলাদেশি ইন্ডাস্ট্রি এখানে গড়ে উঠেছে এবং শিল্প বিপ্লব এই নদী কেন্দ্রিক অনেক হয়েছে। এখানে অলরেডি আপনারা যদি দেখেন এখানে পণ্য খালাস করা হচ্ছে। এরকম এখন নদীতে তেমন একটা জাহাজ নেই।
mayadip মূলত মেঘনা নদীর মোহনায় অবস্থিত একটি চর বা ছোট দ্বীপের মতো জায়গা, যেটি কিনা নারায়ণগঞ্জ ও কুমিল্লা জেলার মাঝে অবস্থিত। অর্থাৎ এটি চট্টগ্রাম বিভাগের আওতাধীনও বলা যায় বা ঢাকা বিভাগের আওতাধীনও বলা যায়। এখন যদি বলি জনপ্রতি 20 টাকা করে কিংবা রিজার্ভ 200 থেকে 250 টাকা করে ঘাট থেকে নৌকা নিয়ে আপনারা সেখানে যেতে পারবেন। mayadip যাওয়ার জন্য নৌকাতে জনপ্রতি 5 টাকা করে ইজারা দিতে হয়। এই 5 টাকা আমার কাছে একটু বেশি অতিরিক্ত মনে হয়েছে, কারণ যেখানে 20 টাকা করে ভাড়া দেওয়া হচ্ছে সেখানে এই তুলনায় এই 20 টাকা যেখানে বেশি সেখানে এই 5 টাকা আমার কাছে সম্পূর্ণ অতিরিক্ত মনে হয়। সো এটি তাদের বাড়তি লভ্যাংশ ছাড়া আর কিছু না। তো সেই হিসেবে 20 টাকা বা 15 টাকা ভাড়া আমার কাছে এখান থেকে উপযুক্ত মনে হয়। কিন্তু টাকার তুলনায় আপনারা যে জার্নিটা করবেন সেটা আপনাদের অবশ্যই আপনাদের এই টাকা উসুল করতে বাধ্য।
আমরা এখন বন্ধুরা উঠে গেছি নৌকাতে। এই হলো ঘাটের অবস্থা।
দালালে ঝামেলা করতেছে।
আমরা এখন যেতে চাচ্ছি হলো মায়াদ্বীপে, এখানে অনেক মানুষ হয়ে উঠেছে। তো আমরা দেখা যায় এখানে লোকাল যাত্রী জনপ্রতি 20 টাকা করে আমরা মায়াদ্বীপে যাব।
সেই সাথে আমাদের নৌকা যাত্রা শুরু হলো। এখানে খুব বেশি মানুষের চাপ থাকে না, কিন্তু বিকেলের দিকে একটু চাপ থাকে। তো সেক্ষেত্রে আমাদের সাথে আরও কিছু মানুষ ছিল, আরও 7-8 জন মানুষ ছিল যারা আমাদের সাথে সেই মায়াদ্বীপে যাচ্ছে। অনেকে যাচ্ছে সেখানে বিকালটা উপভোগ করার জন্য, আবার অনেকে যাচ্ছে সেখানে তাদের আবাসস্থল আছে, যেহেতু ওখানে কুমিল্লার দাউদকান্দি উপজেলা সেটার সাথেই রয়েছে। তো এখান থেকে এই যে আপনারা দেখতে পারতেছেন জার্নিটা খুব ভালো। এখান থেকে আপনাদের মূলত 10 থেকে 15 মিনিট সময় লাগবে মায়াদ্বীপ পৌঁছাইতে। আর মেঘনা নদীর স্রোতের কথা তো জানেনই, তো এটার নদী প্রকৃতি সব কিছু আপনাদের মুগ্ধ করবে ইনশাল্লাহ।
আমরা আছি এখন কোথায়? মায়াদ্বীপ। এটাই হলো সেই মায়াদ্বীপ। এত বাতাস, এটা মূলত চট্টগ্রাম বিভাগে পড়ছে মায়াদ্বীপ। মানে এটা একটা সম্পূর্ণ একটি চর এলাকা, চর বলা যায় না অ্যাকচুয়ালি, চরের মতো একটি দ্বীপ বলা যায়। আমরা এই দ্বীপে আসার পর দেখতেছি বাচ্চারা খেলতেছে, অনেক মানুষ এখানে আড্ডা দিচ্ছে। তো এই মায়াদ্বীপের পর্বের মাধ্যমে আজকে আমাদের শেষ হচ্ছে এই নারায়ণগঞ্জ সোনারগাঁও এলাকার ভ্রমণের পর্ব।
এটা কোনো মূলত ট্যুরিস্ট প্লেস ছিল না। তো আপনারা যারা একটু শহর থেকে খানিকটা নিরিবিলি সময় কাটাতে চান একাকী, তবে একটু নিজের প্রিয় সঙ্গিনীকে নিয়ে বা প্রিয় মানুষদেরকে নিয়ে, তো আমরা বলবো এই জায়গাটা আপনারা আসতে পারেন। এটা কোনো অবশ্যই আমি ট্যুরিস্ট প্লেস বলতেছি না, কারণ এখানে আপনারা যদি ওইভাবে চিন্তা করে আসেন তাহলে এটা আপনাদের জন্য না। তবে আপনারা যারা নারায়ণগঞ্জ অবশ্যই আসবেন এবং সোনারগাঁ ভিজিট করবেন, তো এটার পর এই সন্ধ্যার সময়টা আপনি এখানে একটা কি দুইটা ঘন্টা এখানে কাটাইতে পারেন। তো আশা করি এই জায়গাটা আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে আগামীতে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।